সবগুলো এভাবে কেটে নেব। সিমগুলো ধুয়ে আমি পানির মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিমের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব। ঢাকা দিয়ে সিমটা সিদ্ধ করে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। সিমটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিমটা নামিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি লাল লাল করে, এখন নামিয়ে নেব। কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। একটি পাত্রে পেঁয়াজ রসুন ভাজাটা নিয়ে নিচ্ছি। ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। এখন শুকনো মরিচগুলো ডলে নেব। পেঁয়াজ রসুনের সঙ্গে শুকনো মরিচটা ভালোভাবে মাখিয়ে নেব। সিদ্ধ করে রাখা সিমগুলো নিয়ে নিচ্ছি। শিমগুলো এখন ভালোভাবে চটকে নেব। ভালোভাবে চটকে নিয়েছি। এখন শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আমি একসঙ্গে মিশিয়ে নেব। সিদ্ধ করার সময় শিমের মধ্যে আমি লবণ দিয়েছিলাম, এখন আর লবণ এক্সট্রা লাগবে না। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।